গাইস, আমরা রিমরাম ভিলেজে নেমে এনিমি না পাই একটা হিকলিস দিয়ে লঞ্চ প্যাড করে আমরা এখন ফ্যাক্টরিতে যাচ্ছি। ফ্যাক্টরিতে যাই এনিমিটাকে এখন মারবো। ও নো, আমাদের লঞ্চ প্যাডটা সোজা গাছের উপর ল্যান্ডিং করেছে। এখন এখান থেকে আত্মহত্যা করার জন্য দিলাম আমরা লাফ। লাফ দিয়ে 100 লাইফ কেটেছে, একটা মেরিগেট করে নেই। সামনে দেখি এনিমিটা আছে, একে এখন আমরা মারবো। দেখি M15 নিয়ে ফুল ড্যামেজ দিচ্ছে একটা গুলি, এনিমিটা শেষ। উপরে একটা এনিমি ফ্রি রিভাইভ নিয়েছে, একে মারতে হবে যেমনি হোক। দেখি এখন আমরা উপরের দিকে যাই। আমরা ওখান থেকে হালকা পাতলা লোড করে উপরে এলাম। উপরে এসে দেখি এনিমিটা রিভাইভ দিয়ে দিয়েছে। ওদের প্লেয়ার নামছে আকাশ থেকে, কিন্তু মারতে পারছি না, আমরা ফ্যালকো আছে। পিছনে একটা এনিমি নেমেছে, একে নক। এভাবে আমরা ফিনিশ দিয়ে উপরে যাব। উপরে একটা এনিমি আছে, ওই তো ছাদের উপরে একটা এনিমি, একে এখন মারি। অন্য পুরো হেডশটে নক হয়ে গেছে। এখন আমরা এখন ফিনিশ দেই। ফিনিশ দিয়ে দেখি আমার টিমমেটের কাছে বলে একটা এনিমি আছে, একে মারি। এ ভাই তাড়াতাড়ি মারো, আমার টিমমেটকে মেরে দিয়েছে। নিচে আমার টিমমেটকে একটা এনিমি নক দিয়েছে, দেখি এর কাছে যাই, যাই এনিমিটাকে মারি। ফিনিশও দিয়ে দিয়েছিল। এটাই মনে হয় ওদের স্কোয়াডের লাস্ট প্লেয়ার, একে মারলে টিম ওয়াইফাই। এই এনিমিটা আমাকে অনেক ঘোরাচ্ছে, দেখি এখানে আছে, আর মারতে মারতে নিচে পড়ে গেছি। এখন দিকে সিঁড়িতে উঠে ওকে মারতে হবে। যাই, তো এনিমিটা যাচ্ছে, ফুল ড্যামেজ। এ ভাই একে ধরো ধরো, নো মার্কার সাথে আমাকে আটকে দিয়েছে। ওকে এখানে এসে মেরে টিম ওয়াইফাই করে ফেলছে। আর একটা এনিমি আইছে, একেও মারতে হবে। একে ফিনিশ দিয়ে এখানে হালকা পাতলা লুট করে মেডিকেট করে আমরা চলে এসেছি। নিচে একটা এনিমি আছে, দেখি একে মারার চেষ্টা, এনিমিটা নক। একে এখন ফিনিশ দিয়ে আমরা মেডিকেট করে জোনে ঢুকবো। আমরা এখন জোনে ঢুকবো। এখানে জোনে ঢুকে নিচের দিকে একটা এনিমি আমাকে মারছে, তাই ওখানে হয়ে নিচে যাচ্ছি। ওই তো এনিমিটা দেখা যাচ্ছে, একে ফুল ড্যামেজ, আমাকে মনে হয় শেষ নক দিয়ে দিল। আমার টিমের দিকে আমাকে রিভাইভ দেয় নাকি। টিমমেটের কাছে টোকেন আছে 1700, এখন দুইজনকে রিভাইভ দিতে পারবে। দিকে আমাকে রিভাইভ দেয় নাকি। গাইস আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে। এখন আমরা নিচে নামবো, নিচে নামিয়ে কিছু হালকা পাতলা লুট করে এনিমি মারবো। আর দেখি বুয়ার চেষ্টা করবো, যদি বুয়া হয় তাহলে ভালো ভালো প্লাস পাবো। এই ম্যাচ পর আমাদের 2 স্টার হবে, হিরোইক 2 স্টার।
গাইস, এখান থেকে আমরা হালকা পাতলা লুট করে নিচের দিকে যাব। এখান থেকে আমাদের লুট করা শেষ, নিচের দিকে যাবো, দেখি কোনো এনিমি আছে নাকি। ও মাই গড, নিচে একটা এনিমি পোস্ট দিচ্ছে, একে এখন বডি শট দিয়ে মেরে দিলাম। টিম ওয়াইফাই হয়ে গেল। এখন আমরা নিচে নামি, নিচে নামি কিছু লুট করি, এর কাছে থেকে ভালো কোনো গান আছে নাকি। এখন আমরা কিছু লুট করলাম, ওখানে কিছু নাই। আমরা লাস্ট জনে এখানে গেম করতেছি। ফুল একটা স্কোয়াড আমাদের সামনে আছে, তাই সামনেও যেতে পারছি না। ওরা রাশ দিলে আমরা এখানে শেষ হয়ে যাব। আমরা দুজন বেঁচে আছি, এরা সবাই আমার উপর রাশ দিয়েছে। এখানে একটা ওয়াল মেরে সেফে থাকতে হবে, একটা ওয়াল মেরে নেই, দেখি এনিমিটাকে ড্যামেজ দিতে পারি নাকি। এনিমিটা বাড়ায়, ওয়ালটা ফেটে দিল, আর একটা ওয়াল মেরে নেই। শটগানের গুলি লাগলো না, নতুন শটগানটা ভালো কাজের, কিন্তু আমি চালাতে পারি না। এনিমিটাকে নক দিতে হবে, এনিমিটা নক, আমিও ফিনিশ। এর সাথে সাথে আমাদের ম্যাচটা এখানেই শেষ। এনিমিটা বুয়া নিয়ে নিল। এখানে এখন আমরা দেখছি আমরা হিরোইক 1 স্টার থেকে 2 স্টারে উঠে গেলাম। এর সাথে আমাদের আজকের গেম প্লে এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।